উড়ি পাড়াত।
কিতা পাড়াত?
উড়ি পাড়াত।
উড়ি পাড়াত। ওকে, চল। লাগবো। ওটা পাতা, এটা পাতার নাম কিতা?
লাই পাতা।
লাই পাতা। ল, লাই পাতা ল। ইয়া, আমরা ছাদের উপরে ছাদ কৃষি করি লিছি, দেখরাইনি অবস্থা। হ্যাঁ, পার বড় বড় পাতা যেগুন আর কি ওগুন পারবে। এ, মানষে লাই গাছ খুঁজা পায় না, শস্য গাছ। আমরা এখানে কত শস্য গাছ দেখতো। হ্যাঁ, শাড়ি পরা উঠমু নে, যাইমু নে কালকে।
কালকে কোন টাইমে?
অলরেডি শেষ।
সকালে। সকালে না কিতা?
যাইমু নে একবার।
উনি বেশি ঠান্ডা লাগে রে।
দেখরেন অবস্থা, কি জুপ লাগছে আমরার উড়ির। কত খাইবায় উড়িরে মনা অকল। এটা অইলো গি আমড়া গাছের উড়ি, দেখরাইন অবস্থা। কিতা করতাম আমি, আমড়া গাছের উড়ি পাইরাই আমি লেখতাম যে চুরি উড়া গেছি উড়ি পাড়ানো, বেত্তমিজ। উঠ, উপরে দি উঠ, উপরে দি উঠলে উড়ি পাইবে। ইয়া, অনো কত উড়ি বেটি, আর তো উড়ি নাই, দেখছাইন উড়ি ভর্তি। <laughs> তোরা ছাড়েন নাই। ওয়াও, সেই, সেই। যাই হোক, ই উড়ি গাছে যে উড়ি ধরবো, এটা কিন্তু আমরা ভাবতেই পারছিলাম না। হ্যাঁ, আমরা টিউবওয়েল যে সময় বওয়ানি হইছিল,
ও কয়েকটা পারতো।
আমি পারছি না, আমি পারছি না। আমরা টিউবওয়েল যে সময় বওয়ানি হইছিল, সে সময় সারা গাছটা মাইরা ফেলাই দিছিল।
পরে পাইবাই নি, এটা বুঝে না।
ওয়াও, রূপা, এইখানে আরো বেশি উড়ি রে। কিন্তু এটি বড় হইছে না, আর ফুল রইছে অনেক। আর ফুলের তলে তলে উড়িগুন বড় হইছে নাই রে। ইয়ার এই রূপা, একটু বড় হইছে রে। এটি লাগাল পাইতাম নাই। সেই, আমরার গাছে উড়ি পাড়ার আইলে সব আও, সবে মিললে উড়ি পাড়ো। মানা করিস না, তুই একটু কাটতে করতে হবে। আচ্ছা, স্টার্ট করি। দেখো, দেখো, আমি অনেক উড়ি চুরি করতে পারি। ঝুটিউ। চুরি করা উড়ি। আমরা গাছের উড়ি আমি চুরি করি, হ্যাঁ? তুই একটা ক্যাপশন দিলে আমারে, সুন্দর একটা ক্যাপশন দিলে।
মাঝে একটু ফান দিত না, মজা হতো না।
মজা, ফিল পাওয়ার লাগে। ফিল পাওয়া লাগতো না। আমরা গাছের উড়ি পাড়তে হইলে আমার সাথে কন্ট্যাক্ট করো। শুরু।
শুরু।
ইয়াহু!
করলে মিষ্টি এর মোবাইল দিছে।
না, না, মোবাইল ফালাইস না, এগো আমার জান প্রাণ।
ইয়া চলো উড়ি পড়ো, উড়ি উড়ি।
দেখো কয় জুফর সুম্মে একটু হাত দিয়ে রই তার লাগাল পাওয়ার কথা মতো নাই।
সুন্নি বুড়ি।
ইয়া ইয়ের উপরে আরো কতটা।
কত তো তাহলে উড়ে গেতে তো পারা যাইতো না, বুঝছিস না?
আয় তুই পারতে নি, আয় আয় তাড়াতাড়ি। আউরে ফুরতান উড়ি পাতানি।
রূপা শুননি আমরা গাছের উড়ি লইয়া যাই রে কি।
আউরে ফুরতান।